হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা তো প্রথম ও দ্বিতীয় ক্লাসটা করলেন, আজকে ইউটিউব এসইও নিয়ে তৃতীয় নম্বর ক্লাস। অবশ্যই ক্লাসটি আপনারা মনোযোগ সহকারে করবেন। আর ক্লাসটিতে যদি কোনো কিছু বুঝে না থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেটা বুঝে দেওয়ার জন্য অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই করব। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন।
হ্যালো এভরিওয়ান, আজকে 3 নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। সো আপনারা অলরেডি 1 2 ক্লাস শেষ করছেন, আজকে 3 নম্বর ক্লাস। 3 নম্বর ক্লাসে যা যা থাকতেছে, সর্বপ্রথম থাকতেছে যে how to install vidIQ, vidIQ আপনারা কীভাবে ইনস্টল করবেন, ভিডআইকিউর কাজটা কি কি। সো তারপর থাকতেছে টিউব বডি, আসলে টিউব বডিটা কি আপনারা 2 নম্বর ক্লাসে অলরেডি টিউব বডি ও ভিডআইকিউ দেখেছেন। সো টিউব বডি ও ভিডআইকিউ কীভাবে ইনস্টল করতে হয় আর এগুলোর কাজ কী কী আজকে এ ভিডিওতে আপনারা দেখবেন। সো আমরা সর্বপ্রথম আমাদের ইউটিউব চ্যানেল যেখানে আছে সেখানে সেই জিমেলে বা ক্রোম ব্রাউজারে আমরা আসি, লিখবো এখানে ভিডআইকিউ। সো দেখেন ভিডআইকিউ লেখার সাথে সাথে এই লেখাটা উঠে আসছে। সো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে ওয়েবসাইটটা আসছে এই ওয়েবসাইটটায় আমরা ক্লিক করব। সো ক্লিক করার পর এইখানে যাদের লগ ইন অপশন আছে, মানে লগ ইন আছে অলরেডি, লগ ইন যাদের আছে তারা এখানে লগ ইন করবেন। আর যাদের সাইন আপ, মানে যারা শুরু প্রথম, তাদেরকে হচ্ছে সাইন আপ করতে হবে। সো আমার এই ইউটিউব চ্যানেলে ক্রোমে আমার লগ ইন করা আছে। সো আমি কন্টিনিউ অ্যাজ ইমেল দিব। এখানে দিলে আমাকে ভিডআইকিউর ভেতরে নিয়ে যাবে, একটু অপেক্ষা করলে আমাকে নিয়ে যাবে। সো এইখানে আমার নিয়ে আসছে, আপনাদেরও এরকম করে নিয়ে আসবে। সো কোনো কিছু সমস্যা হলে আমাকে কমেন্টে আপনারা জানাতে পারেন। এখানে আসার পর আপনার অলরেডি লগ ইন হয়ে গেছে, আপনার কাজ শেষ। সো এখন দেখবেন যে এই যে ভিডআইকিউটার, এটার কাজ কিন্তু অনেক। সো এই কাজগুলো আপনাকে বুঝতে হবে আসলে এটার প্রপার কাজটা কি। SEO স্কোর থেকে শুরু করে এই যে সব কিছু ইউটিউব চ্যানেলের SEO যত কিছু আছে সব আপনি এই যে ভিডআইকিউর মাধ্যমে করতে পারবেন। সো কিভাবে করবেন, কিভাবে কাজ করে ভিডআইকিউ আমরা এখন দেখব। সো আমরা একটা আমাদের ইউটিউব চ্যানেলে আসবো, আসার পর এইখানে ইউটিউব চ্যানেলে লগ ইন করব। লগ ইন করার পর আমাদের একটা ভিডিও সার্চ দিব। আমরা মনে করেন যে আমরা একটা ভিডিও সার্চ দিছি যে কিভাবে ইউটিউবের সাবস্ক্রাইব যাই আর কি হোক, সার্চ দিলাম। সো তারপর আমরা একটা ভিডিও অন করব।
সো ভিডিওটা অন করার সাথে সাথে আমরা এখানে কিছু ফিচার লক্ষ্য করতে পারতেছি। কি কি পাচ্ছি? সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে ভিডআইকিউ, ঠিক আছে, এই ভিডআইকিউর লোগোটা এরকম হবে। এই যে দেখেন ভিডআইকিউর কাজটা কি কি, আসলে ভিডআইকিউর কাজ অনেক, ঠিক আছে, ভিডআইকিউর কাজ দিয়ে হচ্ছে আমরা সব কিছু করব। সো এইখানে কিছু কিছু ইউটিউব চ্যানেলে দেখবেন যে SEO স্কোর এখানে দেখায় না, না দেখালে কোনো চিন্তার কারণ নেই, আমরা আরেকভাবে দেখতে পারবো। এখানে যদি ওভারভিউতে আসেন, ওভারভিউতে আসলে এখন আমাদের ইউটিউব চ্যানেলের যে SEO স্কোর ভিডআইকিউর মাধ্যমে আমরা যে দেখি সেটা এখন আমরা দেখতে পাচ্ছি। কীভাবে বুঝতে পারবো যে SEO স্কোর? এই যে দেখেন vidIQ SEO score. So vidIQ SEO score এখানে দেখেন এই যে ইউটিউব চ্যানেলের এর হচ্ছে ট্যাগ কন্টেন্ট হচ্ছে কি, ট্যাগ কন্টেন্ট হচ্ছে 5-এর মধ্যে 2। তারপর হচ্ছে কি ট্যাগ ভলিউম, ট্যাগ ভলিউম হচ্ছে 5-এ 5। এই যে ওপরের যে 50-এ 50, এটা উঠা অনেক সোজা, বাট কেউ এটা উঠাতে পারে না। আর এই যে পারফরমেন্স 50-এ 50, এটা ওঠা অনেক কঠিন। সো এই যে কঠিন জিনিসটাকে কীভাবে সোজা করে উঠাতে হয় বা SEO স্কোর কীভাবে বাড়াতে হয় আমি আপনাদের প্রপারভাবে জানাই দেবো, কারণ এই আমার কোর্সটা হচ্ছে ইউটিউব ভিডিও এসইও নিয়ে। সো চিন্তার কোনো কারণ নেই, আমি আপনাদের সাথে আছি। সো এতটুকুই আপনারা বোঝেন যে ভিডআইকিউর কাজটা কি। সর্বপ্রথম ভিডআইকিউর কাজ হচ্ছে এই যে SEO স্কোর চেক করা। আপনি যখন একটা বায়ারের চ্যানেলে যাবেন, যে বায়ারের চ্যানেলটা কীভাবে খুঁজতে হয় SEO, যে তার এসইওটা কত আছে, মনে করেন যে বায়ারকে আপনি মেল করবেন, মেল করার সময় অবশ্যই আপনাকে বায়ারের ইউটিউব চ্যানেলটা দেখতে হবে। যে বায়ারের ইউটিউব চ্যানেলে যদি 60-এর নিচে থাকে তাহলে বায়ারকে আপনি মেল করতে পারেন। আর 60-এর ওপরে যখন আপনি SEO তুলতে পারবেন তখন আপনি নিজেকে SEO এক্সপার্ট হিসাবে দাবি করতে পারেন। সো আপনি যদি 70, 80, 90, 100-তে 100 উঠাতে পারেন তো আপনি অবশ্যই SEO এক্সপার্ট। সো আপনি যখন 60-এর ওপরে উঠাতে পারবেন আপনি নিজেকে মনে করতে পারেন যে হ্যাঁ আপনি মানে প্রপার ভালো একটা SEO পারেন। সো এতটুকুই জানেন। আপনার সর্বপ্রথম ভিডআইকিউর কাজ হচ্ছে SEO স্কোর জানা, কীভাবে SEO স্কোরগুলো। তারপর হচ্ছে যে ট্যাগে হচ্ছে দেখেন এটা হচ্ছে কি, এটা হচ্ছে র্যাঙ্ক ট্যাগ। এইখানে দেখেন SEO স্কোর আসলে পর দেখতে পারবেন যে এখানে এই যে র্যাঙ্ক ট্যাগ, র্যাঙ্ক ট্যাগ হচ্ছে 5-এ 5। র্যাঙ্ক ট্যাগ কোনগুলা, যেগুলো হ্যাশট্যাগ থাকে, হ্যাশ 1 আছে এখানে, এই যে দেখেন হ্যাশ 1, এইটা হচ্ছে র্যাঙ্ক ট্যাগ। আর হচ্ছে একটা আছে high volume rank tag. High volume rank ট্যাগটা কীভাবে বুঝবেন, এই যে র্যাঙ্ক ট্যাগের সাথে এখানে একটা মানে নাম্বার উঠবে, এটা আপনি কীভাবে বুঝতে পারবেন, এটা আপনি যখন ইউটিউব SEO করবো আমরা তখন আমরা বুঝতে পারবো। সো এখন আপনারা এতটুকুই বোঝেন যে এটা হচ্ছে র্যাঙ্ক ট্যাগ, যেটা হ্যাশ 1 2 3 4 এগুলো থাকবে, সেগুলো হচ্ছে র্যাঙ্ক ট্যাগ। আর হ্যাশের র্যাঙ্ক ট্যাগের সাথে আর যদি কোনো স্কোর ওঠে সেটা হচ্ছে high volume rank tag. So আপনারা এতটুকুই বুঝেন যে ভিডআইকিউর কাজ হচ্ছে এতটুকুই। সো ভিডআইকিউর কাজ এতটুকুই। সো ভিডআইকিউ দিয়ে আর কিছু কিছু কাজ করা যায়, এখন আমরা সেই কাজগুলো দেখব।
সো মনে করেন যে আপনারা একটা ভিডিও এসইও করবেন বা ভিডিও আপনারা থাম্বনেল খুঁজে পাচ্ছেন না বা SEO করবেন, প্রপার কিওয়ার্ড খুঁজে পাচ্ছেন না, কিভাবে এখন সেটা খুঁজবেন? মনে করেন যে এখানে আমি কিছু লেখা সার্চ দিলাম যে কিভাবে ইউটিউব ভিডিও আপলোড করব। এই যে আমি এই ভিডিওটা আমি একটা ভিডিও তৈরি করছি, এটা হচ্ছে তার মানে এটা আমি টাইটেল দিব, আপনারা এটা টাইটেল দিয়েছেন। সো এই টাইটেলটা দিয়ে আপনি ইউনিক ওয়ার্ড খুঁজে পাবেন কিভাবে? সো ইউনিক ওয়ার্ড খোঁজার জন্য আপনি টাইটেলটা এখানে বসাবেন, বসার পরে এখানে মানে ইন্টারে চাপ দিবেন। ইন্টারে হিট করলে একটু অপেক্ষা করলে আপনাকে কিওয়ার্ড থেকে শুরু করে দেখেন আমার একটা প্রপার টাইটেল দিছে। আমাদের এইখান থেকে আমি একটা টাইটেল সাজেস্ট করছি কি uploading video to YouTube made easy, এই লেখাটাতে টাইটেল দিলে অনেক ভালো হবে। সো আমাকে এটা সাজেস্ট করছে। বা আপনি এখানেও যে সাজেস্ট এই যে দেখেন ইউজ করতে পারেন যে ইউটিউব ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, বা হচ্ছে how to upload video on YouTube, আপনি এগুলোর মধ্যে যে কোনো দিতে পারেন। সো ডিসক্রিপশনেও আপনাকে দিয়ে দিছে, তারপর আপনাকে দিয়ে দিছে ট্যাগগুলো আপনাকে দিয়ে দিছে। এগুলো হচ্ছে সঠিক নিয়মে SEO করার একটা, আপনি মনে করেন যে লিখতে পারতেছেন না, আপনি খুঁজে পাচ্ছেন না, এখানে বসে আপনি SEO করতে পারেন। সো এই যে লেখাটা আপনি কপি করলে ওইখানে বসাই দিলে হয়ে যাবে। সো আজকে আপনি এতটুকুই ধারণা নেন যে ভিডআইকিউর কাজটা কি। আমার কথা বুঝতে পারছেন? সো কমেন্টে একটু জানাবেন যে আমার কথা বুঝতে পারছেন কি না। সো তারপর ভিডআইকিউর কাজ আছে এতটুকুই, এই যে এতটুকুই কাজ জেনে নেন। তারপর যখন আমরা SEO করব 4 নম্বর 5 নম্বর ক্লাসে, তখন আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। সো আজকে এতটুকুই নেন। এখন আমরা দেখব যে টিউব বডি কি দেখব, tube body, what tube body, tube বডিটা আসলে কি। সো আমরা টিউব বডিটা দেখব যে টিউব বডি কীভাবে ইনস্টল করে, টিউব বডি কীভাবে কাজ করে, টিউব বডির কাজটা কি। সো টিউব বডির কাজটা দেখার জন্য আমরা আমাদের ওয়েবসাইটে আসব। সো টিউব বডির জন্য আমরা এখানে গুগলে আসার পর আমরা এখানে সার্চ দিব যে টিউব বডি। এই যে টিউব বডি লেখা সার্চ দিলে, সার্চ দেওয়ার পর ইন্টারে হিট করবেন। হিট করলে এই যে দেখেন টিউব বডি চলে আসছে, ঠিক আছে। তারপরে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ওয়েবসাইটে ক্লিক করার পর কিছুক্ষণ সময় লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনাদের যাদের টিউব বডি অ্যাকাউন্ট থাকবে না, আপনারা যারা নতুন, ঠিক আছে, তাদের হচ্ছে এখানে my account, আমার এই অ্যাকাউন্টটা আছে অলরেডি এখানে, এই জন্য আমার my account দেখাচ্ছে। আর যাদের অ্যাকাউন্ট থাকবে না তাদের কি দেখাবে, তাদের হচ্ছে সাইন আপ দেখাবে। কীরকম দেখাবে আমি দেখাচ্ছি আপনাদেরকে কীরকম দেখাবে। সো এইখানে দেখাই আপনাদের, এইখানে হচ্ছে টিউব বডি যদি লেখা হয় তাহলে কীরকম দেখাবে দেখেন।
আর একটু অপেক্ষা করেন, দেখেন এই যে sign in with Google. So এখানে আপনারা সাইন ইন উইথ গুগলে ক্লিক করলে আপনাদের টিউববাডি অ্যাকাউন্টে নিয়ে যাবে। সো আপনারা দেখতে পারেন যে টিউববাডি অ্যাকাউন্টে কিভাবে লগ ইন করে বা কী কাজ করে। আপনারা লগ ইন তো করতে পারবেন অবশ্যই, অ্যাকাউন্টও তো ক্রিয়েট করতে পারবেন। এখানে ক্লিক করলে আপনাদের সাইন আপ হয়ে যাবে। সাইন আপ হয়ে গেলে আপনারা সাইন ইন করে আপনাদের অ্যাকাউন্টে যেতে পারবেন। সো তারপর টিউববাডির যে কাজটা, ইউটিউবে প্রপার যে টিউববাডির কাজটা সেটা আমরা এখন দেখব। সো আমাদের ইউটিউবে আসবো, আসার পর এখানে একটু লক্ষ্য করব, যখন আমরা কোনো ভিডিও সার্চ দিই, যে মনে করেন ওয়াচ টাইম, এটা আমরা এখন সার্চ দিব একটা ভিডিও, মনে করেন সেটা সার্চ দিলাম। সার্চ দেওয়ার ক্ষেত্রে যে ভিডআইকিউর যে কাজগুলো সেগুলো তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে ভিডআইকিউর কাজগুলো এগুলো হচ্ছে সব ভিডআইকিউর কাজ। এই যে আপনারা যেই কিওয়ার্ডটা দিয়ে সার্চ করছেন এটার হচ্ছে মানে মার্ক কীরকম দেখেন, ওভারঅল স্কোর কত, মিডিয়াম, এই যে 100-তে 100 হলে হাই বা গুড হবে, ঠিক আছে, এটা হচ্ছে মিডিয়াম ওয়ার্ড। সো তারপরে দেখতে পারবেন যে হাই মানে কত ভিউয়ার্স হয়েছে এই ওয়ার্ডটা দিয়ে, তারপর হচ্ছে ভিউ অ্যাভারেজ, এর ডিটেলস আপনারা বুঝতে পারবেন। আর টিউববাডির যে কাজটা সেটা নিচে একটু আসলে স্ক্রল করে নিচে আসলে দেখতে পারবেন যে টিউববাডির কাজ। টিউববাডির কাজ হচ্ছে কি কিওয়ার্ড স্কোর। কিওয়ার্ড স্কোরটা কীরকম আছে, আপনারা যদি এই কিওয়ার্ডগুলো নেন, এই কিওয়ার্ডগুলো দিয়ে যদি ইউটিউবে আপনারা যদি সার্চ করেন ভালো একটা স্কোর পাবেন। আপনারা যখন টাইটেল দিবেন, কোনো ভিডিওতে টাইটেল চয়েস করবেন, সো তখন আপনারা যদি টাইটেলের একটা স্কোর ভালো না পান তাহলে আপনার ভিডিওটা ভালো র্যাঙ্ক করবে না। আর টিউববাডি ও ভিডআইকিউ এই দুইটাই হচ্ছে একটা ভিডিওকে র্যাঙ্ক করার একটা মানে অ্যাপস, যে বুঝতে পারবেন যে আপনি যখন SEO করবেন বা হচ্ছে সার্চ করবেন, আপনি যেই টাইটেলটা বসাবেন সেই টাইটেলটা দেখলে বুঝতে পারবেন যে টাইটেলটা 100-তে কত, 50, 60, 70, 80, 90। যখন আপনার এখানে টাইটেলটা মনে করেন যে ভিডআইকিউর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে 50-এ হচ্ছে এখানে টাইটেলটা হচ্ছে মনে করেন যে 70 বা 80, তখন একটা ভালো পাচ্ছেন। তারপরে হচ্ছে আপনি যখন SEO করলেন, এই যে SEO করার পর SEO স্কোরটা আপনি যখন দেখতেছেন যে আপনার SEOটা মনে করেন যে 60, 70, 80, 90, 100-তে 100 হলে তো খুব ভালো হয়। আপনারা যখন আর নতুন একটা চ্যানেল খুলবেন, নতুন চ্যানেলে কীভাবে SEO করতে হয়, মানে কীভাবে প্রপার SEOটা শিখবেন ইনশাল্লাহ। আপনারা এতটুকুই জানেন যে কীভাবে এই দুটা কাজ করে। সো টিউববাডির কাজটা আপনারা দেখলেন, এটা হচ্ছে ভিডআইকিউর কাজ কী কী আপনাদেরকে বললাম। এই যে আর হচ্ছে টিউববাডি, এই যে টিউববাডির কাজ হচ্ছে এগুলা। টিউববাডি হচ্ছে কিওয়ার্ড স্কোর, মানে কিওয়ার্ডটার স্কোর কীরকম হয়। আপনি যদি এখানে দেখেন সাবস্ক্রাইব বাড়ানোর উপায়, যে এই কথাটা আপনি যদি মানে কপি করে এখানে পেস্ট করেন তাহলে আপনি এটি এখানে স্কোরটা দেখতে পারবেন। সো আপনাকে এগুলো সাজেস্ট করছে, এই যে টিউববাডি আপনাকে এগুলো কিওয়ার্ড সাজেস্ট করছে যে এগুলো বসাইলে আপনি যদি একটা ভিডিও ছাড়েন তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। সো আজকের ক্লাসটা এতটুকুই, আশা করি আপনাদের ক্লাসটা ভালো লাগছে। দেখেন টিউববাডি ইনস্টল, আশা করি ভালো লাগছে। আপনারা এরকম করে আমার পুরো ক্লাসটা করবেন ইনশাল্লাহ, আশা করি আরও ভালো পাবেন। সো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।